Darjeeling মানে শুধু পাহাড় আর মেঘের লুকোচুরি খেলা। আজ আমাদের দার্জিলিং সফরের দ্বিতীয় দিন। গতকাল মিরিক রোডের মন ভোলানো দৃশ্য দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছিলাম স্বপ্নের দার্জিলিংয়ে। দার্জিলিং তার অফুরন্ত সৌন্দর্য আর প্রাণবন্ততায় আমাদের মন জয় করে নিয়েছে। আজকের দিনটা শুরু হবে দার্জিলিংয়ের কিছু আইকনিক স্পট ঘুরে দেখার মধ্য দিয়ে, আর দিনের শেষে আমরা রাত্রি যাপন করব দার্জিলিংয়ের এক শান্ত পাহাড়ি গ্রাম তিনচুলেতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দার্জিলিং থেকে তিনচুলে যাওয়ার পথে আমাদের প্রথম ডেস্টিনেশন জাপানিজ টেম্পল এবং পিস পগোড়াতে আমরা এখন পৌঁছে গেছি। এখানে চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার, তাহলে ভিড় কম থাকায় জায়গাটির শান্ত পরিবেশটা খুব ভালোভাবে ফিল করতে পারবেন। তাহলে এবার চলুন ঘুরে দেখায় জাপানিজ টেম্পলের ভেতরটা। এখানের মূল প্রার্থনা ঘরটি রয়েছে একতলায়। তো চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে চলি।
তো বন্ধুরা, আমরা আজ পৌঁছে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশন জাপানিজ টেম্পলে। 1972 সালে নির্মিত এই জাপানিজ টেম্পল নিপ্পনজান মৌজি নামে এক বৌদ্ধ গোষ্ঠী প্রতিষ্ঠা করেন এই টেম্পলটি প্রথম। ঠিক আছে, এই টেম্পলে শান্ত পরিবেশ এবং প্রার্থনার যে একটা আভা আছে সেটা খুব সুন্দর লাগে। তো আপনারা এখানে এসে প্রার্থনা করতে পারেন বা একটু বসে এই শান্ত পরিবেশের অনুভূতিটা নিতে পারেন। এই জাপানিজ টেম্পলের পাশেই রয়েছে পিস পাগোডা। তো আমরা এবার চলবো সেই পিস পাগোডার দিকে।
চারিদিকে সবুজের সমারোহ আর সাদা রঙের পিস পগোড়া, এই দুটি জিনিসের মিশ্রণ যেন এই পুরো জায়গাটাকে এক স্নিগ্ধতায় ভরিয়ে তুলেছে।
এটি আসলে বিশ্ব শান্তি ও ঐক্যের একটা প্রতীক। এই পিস পাগোডার ওপর থেকে দার্জিলিং শহর এবং কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা দেখতে অসাধারণ লাগে। বিশেষ করে সকালবেলা এবং সূর্যাস্তের সময় আপনারা এলে একটা খুব ভালো সুন্দর ভিউ পাবেন। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তো সেই ভিউটা আমরাও পাচ্ছি না, আমাদের সৌভাগ্য নেই অতটা। এবং মেঘলা ওয়েদার এলে আপনারাও সেই জিনিসটা দেখতে পাবেন না। আর এই পিস পগোডার ওপরে চলুন আপনাদেরকে নিয়ে যাই এবং দেখাই ভেতরে কী কী রয়েছে। প্রবেশের আগে জুতো খুলে প্রবেশ করতে হবে। জাপানিজ টেম্পল যেমন প্রবেশ করার আগে জুতো খুলে ঢুকেছি আমরা, এখানেও জুতো খুলে ঢুকবো।
এখানে গৌতম বুদ্ধের জীবন কাহিনী চিত্রাকারে খোদাই করা রয়েছে। জন্ম থেকে শুরু করে তার জ্ঞান লাভ, নির্বাণ এবং মহাপরিনির্বাণ পর্যন্ত সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটি চিত্র এক একটি গল্প বলে, যা দর্শকদের গৌতম বুদ্ধের করুণা, ত্যাগ এবং শান্তির বার্তা উপলব্ধি করতে সাহায্য করে।
গৌতম বুদ্ধের ধর্মমুদ্রা, যেখানে দেখুন ডান হাতের তর্জনী আর বুড়ো আঙুলকে গোলাকার করে একটা চক্র আকার তৈরি করা হয়, যাকে ধর্মচক্র বলে। তো বন্ধুরা দেখুন, আকাশ যদি পরিষ্কার থাকতো তাহলে এই পিস পগোডার ওপর থেকে কিন্তু আমরা এই Darjeeling এবং কাঞ্চনজঙ্ঘার ভিউ পেতাম। আজকে যেহেতু আকাশ পরিষ্কার নয়, তাই আমরা কিচ্ছু ভিউ পেলাম না। আমাদের প্রথম ডেস্টিনেশন জাপানিজ টেম্পল এবং পিস পগোডা থেকে আমরা এবার ধীরে ধীরে আবার গাড়ির দিকে চলছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য। জাপানিজ টেম্পল আর পিস পগোডা দেখে আমরা এখন এসে গেছি দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ বাতাসিয়া লুপের।
এই বাতাসিয়া লুপের এন্ট্রি ফি 50 টাকা পার হেড এবং 10 বছরের উপরে বাচ্চার জন্য ফুল চার্জ লাগে। বাতাসিয়া লুপ খোলা থাকে সকাল 5টা থেকে বিকেল 7টা পর্যন্ত। ভেতরে কোনো খাবারের আইটেম বা পেট অ্যানিম্যাল অ্যালাউ নেই।
Darjeeling হিমালয়ান রেলওয়েজের ইঞ্জিনিয়ারিংয়ের এক অদ্ভুত বিস্ময়কর দৃষ্টান্ত হলো এই বাতাসিয়া লুপ। টয় ট্রেনকে দার্জিলিংয়ের দুর্গম পাহাড়ি এলাকার উপরে তোলার জন্য এই সুন্দর স্পাইরাল লুপটি বানানো হয়েছিল। 1980 সালে এই লুপটি নির্মাণ করা হয়। এটি এখন বর্তমানে পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ। এই বাতাসিয়া লুপের টয় ট্রেনের স্পাইরাল লুপ, অপরদিকে এই বাতাসিয়া লুপ থেকে যে চারপাশের পাহাড়ের দৃশ্য, বিশেষ করে কাঞ্চনজঙ্ঘার যে প্যানারোমিক ভিউ পাওয়া যায়, সেটা কিন্তু দেখতে অসাধারণ। কিন্তু আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তো সেই ভিউটা আজ পাওয়া যাচ্ছে না, আর আপনাদেরকেও আমি দেখাতে পারলাম না।
এই বাতাসিয়া লুপের মধ্যে রয়েছে গোর্খা মেমোরিয়াল, যেখানে আমাদের বীর গোর্খা সৈনিকদের স্মৃতিচিহ্ন সংরক্ষিত রয়েছে। আপনারা চাইলেও এই জায়গাটি ভিজিট করতে পারেন। যদি আপনারা দার্জিলিংয়ের টয় ট্রেনের জয় রাইডের মজা নিতে চান, তাহলে তার টিকিট কিন্তু বুক হয় IRCTC থেকে। এই বাতাসিয়া লুপের একটু কাছেই আমাদের পরের ডেস্টিনেশন হলো Ghum Monastery.
বাতাসিয়া লুপ ছেড়ে এবার আমরা পৌঁছে গেছি দার্জিলিংয়ের সব থেকে পুরনো মনস্ট্রি Ghum Monastery. এর আসল নাম হচ্ছে সান্তেন চোলিং বুদ্ধিস্ট গুম্ফা, যা 1875 সালে স্থাপিত হয়। এবং এখানে এলে একটা অদ্ভুত শান্তি অনুভূতি পাবেন। মন্দিরের ভেতরে প্রবেশ করলে মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তির আবির্ভাব হয়। এই মন্দির বা মনস্ট্রিটি অনেক পুরনো। মন্দিরের ভেতরে রয়েছে 35 ফুট উচ্চ বৌদ্ধ মূর্তি এবং চারদিকে পুরনো দেওয়াল চিত্র।
Ghum Monastery দেখার পর আমরা পৌঁছে গেলাম ঘুম রেলওয়ে স্টেশন। এটা শুধু একটা স্টেশন নয়, এটা যেন ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। জানেন কি, এটি ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত ন্যারোগেজ রেলওয়ে স্টেশন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,৪০৭ ফুট উচ্চতায় দাঁড়িয়ে থাকা এই স্টেশনটা দার্জিলিং হিমালয় রেলওয়ে অর্থাৎ আমাদের প্রিয় টয় ট্রেনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা স্টপেজ। এই স্টেশনটি ১৯ শতকের শেষ দিকে তৈরি হয়েছিল, আর এই চারপাশের পাহাড়ের সৌন্দর্য আর এখানকার শীতল হাওয়া মনকে সতেজ করে তোলে। আমাদের দার্জিলিং থেকে তিনচুলের যাত্রাপথে একটি বিশেষ আকর্ষণ হল লামহাট্টা। এই ছোট্ট পাহাড়ি গ্রামটা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ধীরে ধীরে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এখানকার মূল আকর্ষণ হল ইকো পার্ক।
তো আমরা এখন পৌঁছে গেছি দার্জিলিংয়ের আরেকটি সুন্দর জায়গা লামাহাটাতে। তো ঘুম রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আমরা এইখানে পৌঁছালাম। খুব সুন্দর ঘন কুয়াশাচ্ছন্ন পুরো রাস্তাটা এবং লামাটাও কুয়াশায় ভরে উঠেছে একদম। এই লামাটা একটা ছোট্ট গ্রাম, আর এইখানে লামাহাট্টা ইকো পার্ক সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। আর লামাটা ঘুরতে এলে যেমন একটা দেখুন ব্যাকগ্রাউন্ড কি সুন্দর হয়ে এসেছে। লামাটার এই কুয়াশা ঘেরা পাইন বন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো লামাটা এলে অবশ্যই এই লামাটার এই ইকো পার্ক বা পাইন গাছের পার্ক আসতে কিন্তু ভুলবেন না। এই পাইন গাছের সৌন্দর্যটা দেখুন কি সুন্দর লাগছে।
যারা শহুরে ব্যবস্থা থেকে দূরে একটু নির্জনতা আর প্রকৃতির কোলে সময় কাটাতে চান তাদের জন্য লামাটা আদর্শ।
লামাটা থেকে বেরোচ্ছি, আবার ঘুরে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে পড়েছে। আমাদের পুরো ট্রিপটা বৃষ্টির মধ্যেই কিন্তু কাটছে। তবে লামাটার আসল সৌন্দর্যটা এই মেঘলা পরিবেশে কিন্তু দেখতে পাওয়া যায়। কুয়াশাচ্ছন্ন না হলে কিন্তু এই পাইন গাছের যে সৌন্দর্যটা সেটা খুব একটা ভালো পাওয়া যায় না। দার্জিলিং ট্রিপে এলে এই লামাটা জায়গাটা কিন্তু অবশ্যই আপনার প্ল্যানে রাখুন। এখানের পাইন গাছের সৌন্দর্যটা একদম অন্য ধরনেরই। লামাটা থেকে আমরা বেরিয়ে যাবো এবার। আর আমাদের তিনচুলেতে হোমস্টে বুক করা রয়েছে, লেপচা হোমস্টে। আমরা সেখানে গিয়ে আজকের দিনটি থাকবো এবং রাতটি। এবার সেইখানে হোমস্টে গিয়ে একদম অফবিট লোকেশনের একটা আনন্দ উপভোগ করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের পুরো গ্রুপ, আমরা দার্জিলিংয়ে এসেছি পুরো ফ্যামিলি মিলে।
দার্জিলিংয়ের রাস্তার মধ্যে হাঁটার মজাটাই আলাদা, কিন্তু ঘন কুয়াশাযুক্ত রাস্তা।
Lamahatta দেখার পর এবার আমরা চলেছি আমাদের তিনচুলের হোমস্টের উদ্দেশ্যে। আগে থেকে আমাদের লাঞ্চের কথা বলা আছে, তো সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব এবং একটা সুন্দর পরিবেশে আজকের দিনটা কাটাবো।
এই হচ্ছে লেপচা হোমস্টে। তো বন্ধুরা, Darjeeling ছেড়ে আমরা চলে এসেছি তিনচুলেতে। অ্যাকচুয়ালি জায়গাটা তিনচুলে নয়, জায়গাটার নাম হচ্ছে লিংডিং। লিংডিং ডিস্ট্রিক্টের আন্ডারে তিনচুলে পড়ে। তো তিনচুলে থেকে আরেকটু আমরা এগিয়েছি প্রায় 10 কিলোমিটার, আর আমরা পৌঁছে গেছি লেপচা হোমস্টেতে। হোমস্টের যে ভিউ সত্যি অসাধারণ, মারাত্মক ভিউ যাকে বলে। আর রাতের হোমস্টে, হোমস্টে রুম ট্যুর, হোমস্টেতে কী কী সুবিধা আছে না আছে, কীরকম কস্ট, সব আপনাদেরকে জানাবো। আর যদি আপনারা Darjeeling ঘুরতে আসেন এবং টোটালি অফবিট পছন্দ করেন, তবে এই হোমস্টেটা অবশ্যই করবেন, কারণ আমি এক নজর দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে হোমস্টেটা। আমি যদি দ্বিতীয়বার আসি এখানেই আসবো। আর আপনাদেরকেও অবশ্যই সাজেস্ট করছি আসুন। আর বাকি এই হোমস্টের যে পরিষেবা সেটা আমি দেখব কেমন, আর সেটা ধীরে ধীরে আপনাদেরকে রিভিউ দেবো। আর পুরো ভিডিওতে আমার এই হোমস্টে সম্বন্ধে পুরো ডিটেলস থাকবে। তো আমাদের গাড়ি এখন চলে এসেছে, এখন প্রায় 4টা বাজে, একটু দেরি হয়ে গেছে লাঞ্চ করতে, এখন অবেলায় হয়ে গেছে ধরুন। তাই সামান্য আমরা কিছু একটা লাঞ্চ করে রাতের জন্য প্রিপারেশন নেব। ওকে, ভিউটা দেখায়, হোমস্টে একটা সুন্দর একটা ট্যুর আপনাকে দেখাই। জাস্ট ফার্স্ট লুকটা দেখিয়ে দিই হোমস্টের কী ধরনের, তারপরে বাকি আপনাদেরকে জানাচ্ছি। এই রুমের পেছানো থেকেই দেখুন বাইরের ভিউটা দেখুন। প্রিয়া দিদি ভাই গাড়ি থেকে নেমেই প্রথমে ভিউ নেওয়ার মজা নিতে শুরু করে দিচ্ছে, পেটের খিদে তারা ভুলে গেছে। এবার আসি রুমের ভেতরে আরেকটা রুম দেখুন, এখানে দুটো বেড আছে। তো এখানে তিনজন বা চারজন থাকার ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, তিনজন ক্ষেত্রে সাফিসিয়েন্ট, চারজনও থাকতে পারে, অসুবিধা নেই।
আর এই হোমস্টে নিয়ে ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসতে চলেছে, তাই সেই সব ইনফরমেশন জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে দার্জিলিংয়ের পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।